আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir tech Bangla-র সাথেই রয়েছো। আমরা আজকে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান ও নীতি। হুম হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এই সাবজেক্টটার আমরা যারা হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ ওয়ানে আছি, তোমাদের জন্য কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করছি। সাজেশনগুলো মুখস্থ করবে, ইনশাল্লাহ উপকৃত হবে। এক হচ্ছে হিসাব বিজ্ঞান বলতে কী বুঝো, হ্যাঁ এটা। এরপর হচ্ছে এই প্রশ্নটা তোমাকে পড়তে হবে। হিসাব বিজ্ঞানের সুবিধা আলোচনা করো, হিসাব বিজ্ঞান ও কলা বিজ্ঞান উভয় ব্যাখ্যা করো। তাছাড়া আছে লেনদেনের শ্রেণী বিভাগ। এছাড়া আমরা দেখতে চাচ্ছি সকল লেনদেন ঘটনা, কিছু ঘটনা লেনদেন নয়, এটা তোমাকে পড়তে হবে। এরপর হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা আলোচনা করো, এটা তোমাকে পড়তে হবে। তাছাড়া হচ্ছে হিসাব চক্র কি পড়তে হবে, জাবেদা কাকে বলে পড়তে হবে, জাবেদা হিসাবে প্রাথমিক ও সরকারি সহকারী বহি বলা হয় কেন, এটা পড়তে হবে, এই অঙ্কটা করতে হবে। এছাড়া জাবেদা খতিয়ানের মধ্যে পার্থক্যটা তোমাকে পড়ে নিতে হবে। তাছাড়া কোনো কোনো ভুল রেয়া মিলে ধরা পড়ে, এটা তোমাকে পড়তে হবে। নগদ দান বইয়ের সংজ্ঞা পড়তে হবে। হিসাবের বই অনুযায়ী নগদ জের এই প্রশ্নটা পড়তে হবে। তাছাড়া একতরফা দাখিলা পদ্ধতি, একতরফা দাখিলা পদ্ধতির সুবিধা, হ্যাঁ, বৈষয়িক বিবৃতি ও উদ্বর্তপত্রের মধ্যে পার্থক্য, মিস্টার সুনির্মল একজন খুচরা ব্যবসায়ী, এই প্রশ্নটা পড়তে হবে। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যগুলো সংক্ষেপে ব্যাখ্যা করতে হবে। তাছাড়া আমাদের হিসাব বিজ্ঞান সমীকরণ, এই প্রশ্নটা তোমাকে পড়তে হবে। হিসাব বিজ্ঞান কত প্রকার, এই প্রশ্নটা পড়তে হবে। হিসাব চক্র কি, এই প্রশ্নটা পড়তে হবে। এছাড়া নগদান বইয়ের সংজ্ঞা দাও, এই প্রশ্নটা পড়তে হবে। আর্থিক বিবরণী বলতে কি বোঝো, মূল্য সংযোজন কর, এই প্রশ্নগুলো তুমি পড়ে নাও, ইনশাল্লাহ খুব ভালো করতে পারবা। পরবর্তীতে যদি কোনো আরও আপডেট সাজেশন থাকে কালকে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Kabir tech Bangla-র সাথেই থাকো। আল্লাহ হাফেজ।